আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ঘোষণা করছেন, যদি মুহাম্মদ এবং ওনার উম্মতকে আমি না বানাইতাম তাহলে আমি আল্লাহ জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না, সূর্য বানাইতাম না, চন্দ্র বানাইতাম না, দিন বানাইতাম না, রাত বানাইতাম না, আমি কোনো মুকাররব ফেরেশতা বানাইতাম না, কোনো নবীকে দুনিয়ার বুকে প্রেরণ করতাম না যদি হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি সৃষ্টি না করতাম, ওনার উম্মতদেরকে দুনিয়ার মধ্যে না পাঠাতাম। অর্থাৎ কায়নাত আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল করিম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিন কেরাম, মুরব্বী নিজাম, তরুণ নওজোয়ান ভাইয়েরা, সর্বস্তরের মুসল্লিবৃন্দ, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের আলিশান পাক সাফ দরবারে অশেষ অফুরন্ত অগণিত শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আমাদের প্রত্যেককে পবিত্র ঈদের মাস রবিউল আউয়াল শরীফের প্রথম জুমায় আমাদের প্রত্যেককে মসজিদে এসে বসে জুমার নামাজটুকুন আদায়ের সুযোগ দিয়েছেন। সে রব্বুল আলামিনের শুকরিয়াতান একবার ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালামের হাদিয়া নজরানা পেশ করছি হুজুর তাজদার রিসালাত নবী দুজাহা কামলিওয়ালা নবী নবীদের সুলতান আকায়ে দুজাহা নবী দুজাহা কামলিওয়ালা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আলিশান দরবারে একবার ইমানি আওয়াজ বলি ইয়া রাসূলুল্লাহ, আরেকটু ইমানি আওয়াজ বলি ইয়া রাসূলুল্লাহ। কুরআনুল করিম ফুরকানুল হামিদের তিরানব্বই নাম্বার সূরা, সূরা নাম্বার তিরানব্বই নাম্বার সূরা নাইনটি থ্রি, আয়াত নাম্বার এগারো। এই আয়াত আপনারা সকলেই জানেন, এই আয়াতের সাথে পরিচিত। সূরা দুহার এগারো নম্বর আয়াতে করিমা তেলাওয়াতের সুযোগ হয়েছে। রব্বুল আলামিন আপন নাম আলিমুন লতিফুন খবিরুন নামের সদকায় রসুলে পাকের সুন্দর মুআত্তর মুতাহর মুনাব্বর শহর থেকে যে ইলম নির্গত হয়েছে, মাওলা আলীর দরজা দিয়ে আল্লাহ আমাদেরকে সে ইলম অন্তরে ধারণ করে আমাদের অন্তরকে আলোকিত করার তৌফিক দান করুন। আর একটি ইমানি আওয়াজে বলি, প্রত্যেক দেশে বসন্ত ঋতু একটা, আরবে বসন্ত দুইটা। সুবহানাল্লাহ। প্রত্যেক দেশে বসন্ত একটা, আরবের মধ্যে বসন্ত দুইটা। একটা রবিউল আউয়াল প্রথম বসন্ত, আর একটা রবিউল সানি দ্বিতীয় বসন্ত। রবিউল আউয়াল যখন আসে, প্রথম বসন্ত যখন আসে, আসার আগে আগে পৃথিবীর গাছপালা তো সজীব হয়, মুমেনের অন্তর আরো বেশি খুশিতে আত্মহারা হয়ে যায়। কারণ রবিউল আউয়াল আসার আগে আগে মুমেনদের অন্তরে শুধু একটা জিনিসের জপ থাকে, রবিউল আউয়াল শরীফ বারায়ে রবিউল আউয়াল নবী পাকের জুলুসে মুবারকা, রসুলে পাকের জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। আরবে বসন্ত কয়টা? একটা রবিউল আউয়াল আর একটা রবিউল সানি। রবিউল আউয়াল হচ্ছে রবিউল আউয়াল হচ্ছে রহমতুল্লিল আলামিনের দুনিয়াতে আসার মাস। রবিউল সানি হচ্ছে গৌসুল আলামিনের দুনিয়াতে আসার মাস। একটা রবিউল আউয়াল আর একটা রবিউল সানি। এই শুরু হয়েছে মুমিনদের প্রেমের উদ্দীপনা। আল্লাহ এই বসন্তে আমাদের ঈমানকে তাজা করার তৌফিক দান করুন, আমাদের অন্তরকে সুশোভিত করার তৌফিক দান করুন। ঈমানি জাগরণ চেতনা আমাদেরকে অন্তরে আল্লাহ ঢেলে দিন। কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি একটা শব্দ নিয়ে খুব বেশি বাড়াবাড়ি হচ্ছে। শব্দটা হচ্ছে ঈদ। শব্দ কি? ঈদ। আপনি যদি দলিল চান, আমি এক শব্দে বলবো, আমি দলিল ছাড়া রবিউল আউয়ালকে, মিলাদুন্নবীকে ঈদ মানি, এটার জন্য আমার কোনো দলিলের প্রয়োজন। কারণ যেখানে হাবিব এবং খলিলের আলোচনা হয়, যেখানে হাবিব যেখানে হাবিব এবং খলিলের খলিলের আলোচনা হয়, যেখানে হাবিব এবং খলিলের আলোচনা হয়, সেখানে কোনো দলিলের প্রয়োজন নাই। দলিল ছাড়া মিলাদুন্নবীর আগে ঈদ, এটা সমস্ত মুমেনের প্রাণের দাবি। এখন আসেন, ঈদ শব্দ নিয়ে এত বাড়াবাড়ি, আমি বলবো লফজে ঈদ যেটা আছে, ঈদ শব্দটা, এটা কি বেদাত? বলেন না, ঈদ শব্দটা কি বেদাত? ঈদ শব্দটা হারাম? ঈদ শব্দটা মকরু? ঈদ শব্দটা বললে ঈমান চলে যাবে? আমরা একটু quran কে জিজ্ঞেস করি, quran তুমি বলো, ঈদ শব্দটা কি বেদাত কিনা, হারাম কিনা, মাকরু কিনা? quran বলছে ঈদ শব্দটা এই সমস্ত কিছু থেকে পবিত্র, কারণ ঈদ শব্দটা quran এর মধ্যে আছে। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে ফরিয়াদ জানিয়েছেন, আনজিল আলাইনা মাইদাতান মিনাস সামাই তাকুনু লানা ঈদান, তাকুনু লানা ঈদান। আল্লাহ আমাদের জন্য আসমান থেকে খাবার নাজিল করুন, যেন দিনটাকে আমরা ঈদ হিসেবে উদযাপন করতে পারি। তাহলে ঈদের মধ্যে বেদাত নাই, কারণ ঈদের আলোচনা করেছেন quran, ঈদের আলোচনা করছে quran. ঈদের মধ্যে বেদাত নাই, ঈদের মধ্যে শিরিক নাই, ঈদের মধ্যে কুফরি নাই, ঈদের মধ্যে হারাম নাই। যদি আসমান থেকে খাবার নাজিল হলে ঈদ হয়, আল্লাহ যে রহমতুলিল আলামিনকে পাঠিয়েছেন, এটাকে ঈদ বললে কি শিরিক হবে, বিদাত হবে, হারাম হবে? আল্লাহ মিলাদুন্নবীর সাথে মুমিনের অন্তরের খুশিকে সংযুক্ত করে। এটা আর মিলাদুন্নবীর মধ্যে সীমাবদ্ধ নয়, এটা ঈদে মিলাদুন্নবী হাজার বছর ধরে হয়ে আছে। এখন কোন ষড়যন্ত্র মিলাদুন্নবীর আগ থেকে ঈদ শব্দটা বাদ দিতে পারবে? বলেন না। কোন ষড়যন্ত্রের পক্ষে আমি বলছি, পৃথিবীর সবচাইতে বড় যন্ত্রের নাম ষড়যন্ত্র। এটা খুব প্রাচীন যন্ত্র। কোনো যন্ত্র বেশি দিন ব্যবহার করলে নষ্ট হয়ে যায়, ব্যবহার না করলেও নষ্ট হয়ে যায়। কিন্তু ঈদে মিলাদুন্নবী এটার সাথে যে যন্ত্র যুক্ত হতে হতে যাচ্ছে ষড়যন্ত্র, আমি বলবো এখানে কোনো ষড়যন্ত্র কোনো কাজে আসবে? কারণ এটা মুমিনের প্রাণের দাবি, এটা মুমিনের ঈমানের দাবি। আল্লাহ ঈদে মিলাদুন্নবী আমাদেরকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। পৃথিবীতে অনেক যন্ত্র আছে, পাঁচ দিন ব্যবহার না করলে জং ধরে যায়, দশ দিন ফেলে রাখলে জং ধরে যায়, কিংবা অতিরিক্ত ব্যবহারের কারণে ধ্বংস হয়ে যায়। কিন্তু একটা প্রাচীন যন্ত্র আছে যেটা যুগ যুগ ধরে চলে আসছে, এখনো পর্যন্ত সমাজে আছে, যেটা ক্ষয় হয় না, যেটা ব্যবহার করলে তার ব্যবহার বিধি আরো বৃদ্ধি পায়, ব্যবহার বৃদ্ধি বিধি আরো বৃদ্ধি পায়। সে যন্ত্রের নাম হচ্ছে ষড়যন্ত্র। আল্লাহ এই ষড়যন্ত্রের হাত থেকে আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ quran এর মধ্যে কি বলছেন? আল্লাহ বলছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলছে আমি যে নিয়ামত দিয়েছি সেটার প্রচার করো।
খতিব সাহেব, কেন আপনি মিম্বরে দাঁড়িয়ে ঈদ মিলাদুন্নবীর কথা বলছেন? যে বিষয়টা যে বিষয়টাকে নিয়ে মানুষ ইখতিলাফ করছে। খতিব সাহেব, মিলাদুন্নবীর সম্পর্কে আপনি কেন দলিল দিচ্ছেন? খতিব সাহেব, মিলাদুন্নবীর পক্ষে কেন আপনি কথা বলছেন? আমি বলবো আল্লাহ বলেছেন তাই বলছি, কারণ আল্লাহ বলেছেন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমার নিয়ামত পাওয়ার পরে সেটাকে তোমরা প্রচার করো। কায়নাতে রসুলে পাকের চাইতে বড় নিয়ামত কি আছে? অর্থাৎ আল্লাহ বলছেন রসুলে পাক পাওয়ার পরও তোমরা সেটার প্রচার প্রসার করে যাও, করতে থাকো। এবং কুল বিফদিলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা আল্লাহ তোমাদেরকে যে ফজিলত দিয়েছেন, যে রহমত দান করেছেন, সেটা পাওয়ার পরে তোমরা খুশি উদযাপন করো। মুমিন মাত্রই ওই খুশি উদযাপন করে, সেই খুশির নাম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ঈদে মিলাদুন্নবী পেয়ে খুশি না বেজার? বলেন না, খুশি না বেজার? হাদিসে কুদসির মধ্যে এসেছে, হাদিসে পাকের মধ্যে ঘোষণা হচ্ছে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু লামা খালাকতুল জান্নাতা ওয়ালা নারা ওয়ালা শামসা ওয়ালা কামারা ওয়ালা লাইলা ওয়ালা নাহারা ওয়ালা মালাকাম মুকাররাবা ওয়ালা নাবিয়্যাম মুরসালা ওয়ালা ইয়াকা। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ঘোষণা করছেন, যদি মুহাম্মদ এবং ওনার উম্মতকে আমি না বানাইতাম তাহলে আমি আল্লাহ জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না, সূর্য বানাইতাম না, চন্দ্র বানাইতাম না, দিন বানাইতাম না, রাত বানাইতাম না, আমি কোনো মুকাররব ফেরেশতা বানাইতাম না, কোনো নবীকে দুনিয়ার বুকে প্রেরণ করতাম না, যদি হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি সৃষ্টি না করতাম, ওনার উম্মতদেরকে দুনিয়ার মধ্যে না পাঠাতাম। অর্থাৎ কায়নাত আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য। ঈদে মিলাদুন্নবী পাওয়ার জন্য, করার জন্য, উদযাপন করার জন্য, ঈদ পালন করার জন্য এর চেয়ে বেশি কিছুর প্রয়োজন আছে? বলেন না, এর চেয়ে বেশি কিছুর প্রয়োজন আছে? মুমিন তো আগ্রহ নিয়ে বসে আছে। কয়েকদিন পরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে হাতে থাকবে পতাকা, সামনে থাকবে আওলাদে রসুল। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার চত্বর থেকে একটা বিশাল জুলুস বের হবে। নবী তো দেখতে পারি নাই, নবীর চেহারা সুন্দর শুনেছি, নবীর কথা বলা সুন্দর শুনেছি, নবীর দাঁত মোবারক সুন্দর শুনেছি, কান মোবারক সুন্দর শুনে শুনেছি, চোখ মোবারক সুন্দর শুনেছি, নবীর চেহারায় ওয়াদ্দুহার বর্ণনা quran এর মধ্যে এসেছে, নবীর জুলফে ওয়াল্লাইলের কথা এসেছে, নবীকে দেখতে পাই নাই। নবীর আওলাদ সামনে থাকবে, পেছনে থাকবে আশেকে রসুল, সামনে আওলাদে রসুল, স্লোগান থাকবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিতে দিতে সমগ্র চট্টগ্রামবাসী বারাইয়ে রবিউল আউয়ালে আওলাদে রসুলের পেছনে নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে দিয়ে সমগ্র চট্টগ্রামকে মুখরিত করবে, আর সমগ্র পৃথিবীবাসীকে দানি জানিয়ে দিবে রসুলকে পেয়ে আমরাও খুশি, রসুলকে পেয়ে আমরাও এই খুশি। আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে রুহের জগতে করেছেন। আল্লাহ ওয়াদা নিয়েছেন, যদি আমার নবী যায়, আমার নবীকে সাহায্য করতে হবে, ওনার উপর ঈমান আনতে হবে, ওনার উম্মতদেরকেও মনে জায়গা দিতে হবে। আর একটু ইমানি আওয়াজে বলি, আর একটু মোহাব্বতের আওয়াজে বলি, কষ্ট লাগে। আজকের আলোচনা ঈদে মিলাদুন্নবী, সুবহানাল্লাহ বলবেন না? আজকের আলোচনা ঈদে মিলাদুন্নবী। ঈদ কেন? ঈদে মিলাদুন্নবী কেন? ঈদে মিলাদুন্নবী, আজকে যারা সিরাতুন্নবীর কথা বলেন, ঈদে মিলাদুন্নবী বাদ দেওয়ার কথা বলেন, আমি বলবো আপনি শুধু মৌলুদটা বাদ দেন, আপনি সিরাতের কোনো অস্তিত্ব খুঁজে পাবেন। আমি আপনাদেরকে দুহাত জোর করে বলবো, যারা সিরাতের পক্ষে কথা বলেন মিলাদকে বাদ দেন। আমি শুধু এতটুকু বলবো, মৌলুদ মিলাদ বাদ দেন, সিরাতের কোনো অস্তিত্ব পৃথিবীর জমিনে খুঁজে পাবেন না। কারণ কি? রসুলের মৌলুদ না হলে সিরাত আপনি কোথাও খুঁজে পাইতেন? মিলাদ মানে জন্ম, সিরাত মানে জীবনী। তো রসুলের মিলাদ না হলে সিরাত কোত্থেকে পাবেন? এজন্য আপনাদের জ্ঞাতার্থে আমি একটা কথা বারংবার বলতে চাই, যেখানে মিলাদ আছে সেখানে সিরাত আছে, আর যেখানে মিলাদ নাই শুধু সিরাত আছে, সেই সিরাতের কোনো অস্তিত্ব। আল্লাহ এতটুকু আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আজকে মিলাদ আসলে আপনাদের যত প্রপাগন্ডা আপনারা চালান সমাজের মধ্যে, আমি একটা কথা বলতে চাই, নবী পেয়ে নারাজ হয়েছেন কায়নাতে এমন কেউ আছে? বলেন না, কোনো সৃষ্টি আছে? পশু পাখি, গাছপালা, আরশ কুরসি, লৌহ কলম, আল্লাহর মুকাররবিন ফেরেশতা, আল্লাহর ফেরেশতা, জিন জাতি, মানব জাতি, পাখি, পক্ষীকুল, গাছপালা, তরুলতা, সব কিছু নবী পেয়ে খুশি। তার মানে সবাই মিলাদ নিয়ে খুশি।
সবাই মিলাদ পেয়ে খুশি, আপনি বেজার হইলেন কেন? বলে মৌলুদে মুস্তফায় একজন নারাজ হয়েছিল, তিনি শয়তান। ওই খবিসের নাম কি? শয়তান। আজকে যখন মিলাদের কথা বললে আমরা দুর্গন্ধ ছড়ানোর মানুষ পাই, বুঝবেন শয়তানের বাহিনী এখনো আছে, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। কিন্তু কায়নাতে মিলাদ কখনো বন্ধ হবে? বলেন না, কায়নাতে মিলাদ কখনো বন্ধ হবে? আল্লাহ বান্দার রিজিক দেন রসুল পাকের মাধ্যমে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। জিন্দা নবী আর মরা নবী নিয়ে আপনারা যে প্রপাগান্ডা ছড়াচ্ছেন সমাজের মধ্যে, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা রসুল পাককে জিজ্ঞেস করছেন, কত সুন্দর জবানে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিআবি আনতা ওয়া উম্মি, আপনার কদমে আমার মাও কুরবান, আমার বাবাও কুরবান। আখবিরনি, আমাকে সংবাদ দিন, আন আউওয়ালা শাইইন, প্রথম সৃষ্টি সম্পর্কে, খালাকাহুল্লাহু কাবলাল আশিয়া, যেই সৃষ্টি আল্লাহ সমস্ত সৃষ্টির আগে করেছেন, অর্থাৎ যেই সৃষ্টি আল্লাহর প্রথম সৃষ্টি, ওই সৃষ্টি সম্পর্কে আপনি আমাকে একটু সংবাদ দিন, আল্লাহ সর্বপ্রথম কোন সৃষ্টি সৃষ্টি করেছেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন। এই হাদিসটা মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, ইমাম বুখারীর দাদা উস্তাদ, ওনার ওনার কিতাবের মধ্যে এনেছেন। রসুল পাক জবাব দিচ্ছেন, ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ তাআলা খলাকা, সৃষ্টি করেছেন, কাবলাল আশিয়া, প্রত্যেক বস্তু সৃষ্টির আগে, সব কিছু সৃষ্টির আগে, নূর নবিয়িকা, তোমার নবীর নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন। কোত্থেকে সৃষ্টি করেছেন? মিন নূরিহি, আই মিন নূরিল্লাহ, আল্লাহ নবীকে সৃষ্টি করেছেন সর্বপ্রথম সৃষ্টি আল্লাহর নূর থেকে। এখন আসেন, আপনারা তো বলেন হায়াতুন নবী আর ওয়াফাতুন নবী, অনেক কথা আপনারা বলেন, জিন্দা নবী আর মরা নবী। আল্লাহ quran এ কারীমের মধ্যে একটা সূরা নাজিল করেছেন, সূরার নাম সূরা মুলক। নাম কি? সূরা মুলক। সূরা মুলকের মধ্যে একটা আয়াত আছে, আমি অনেক সময় এখানে পড়ি, আপনারা শুনেন। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হায়াতকেও সৃষ্টি করেছেন, মউতকেও সৃষ্টি করেছেন, আল্লাহ যাতে জানতে পারেন কোন ব্যক্তি সবচাইতে ভালো আমলদার, উত্তম আমলদার। আল্লাহ জানার জন্য হায়াত মউত সৃষ্টি করেছেন। আমার প্রশ্নটা এখানে, মউত এবং হায়াতকে সৃষ্টি করেছেন কে? তার মানে মউত এবং হায়াত ও সৃষ্টি কার সৃষ্টি? আল্লাহর। এখন আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যদি রসুলে পাক প্রথম সৃষ্টি হয়, তাহলে হায়াত এবং মউত কি রসুলে পাকের আগে সৃষ্টি না পরে সৃষ্টি?
আল্লাহ যদি নবীকে প্রথম সৃষ্টি করেন তাহলে হায়াত এবং মৌত কি আল্লাহ আল্লাহর নবীর আগে নাকি পরে? আল্লাহর নবী, তার মানে নবী তখনও নবী ছিলেন যখন আল্লাহ হায়াতকে সৃষ্টি করেন নাই, যখন আল্লাহ মৌতকে সৃষ্টি করেন নাই। আমার কায়নাতের নবী তখনও নবী ছিলেন। নবীর জিন্দা থাকার জন্য না হায়াতের প্রয়োজন আছে না মৌতের প্রয়োজন আছে। তাহলে কিভাবে নবী জিন্দা? এটা কুদরতে ইলাহি, এটা কুদরতে ইলাহি। বুঝার মতো জ্ঞান তোমার মধ্যে নাই। quran তার প্রমাণ দিচ্ছে, quran তার প্রমাণ দিচ্ছে। আল্লাহর ফেরেশতারা নবীর জুলুস করেছেন, কায়নাতের সমস্ত নবী রসুলে পাকের জিকির করেছেন, মিলাদের বর্ণনা দিয়েছেন। আপনি আমি করলে এটা তো আল্লাহর সুন্নত পালন হবে, ফেরেশতাদের সুন্নত পালন হবে, আম্বিয়ায়ে কেরামদের সুন্নত পালন হবে। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন। হযরতে আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামের ভিতরে যখন রূহ দেওয়া হলো, আদম আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ আমি আমার মধ্যে কিছু পাখির আওয়াজ শুনতে পাই। কিসের আওয়াজ? পাখির আওয়াজ শুনতে পাই। আল্লাহ এই আওয়াজটা কোত্থেকে আসে আমাকে একটু জানিয়ে দিন। আল্লাহ বলছেন, আদম শুনে নাও, তুমি যে আওয়াজটা পাচ্ছ তোমার ভিতরে আমি নূরে মুহাম্মদি রেখেছি। আমার নবী যখন জিকির করে তখন তুমি সেই শব্দটা শুনতে পাও। এই রেওয়ায়েতটা আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কবিরের মধ্যে করছেন। তিনি বলছেন, আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে বলেছিলেন সেই দিন তোমরা আদমকে সিজদা করো। কারণ কি? আদমকে কেন সিজদা করার কথা বলা হয়েছে? বলে উনার মধ্যে নূরে মুহাম্মদি ছিল, এই জন্য উনার সামনে মাথা নত করার কথা বলা হয়েছে। উনার মধ্যে নূরে মুহাম্মদি ছিল, এই জন্য উনার সামনে মাথা নত করার কথা বলা হয়েছে। আদমের ভিতরে নূরে মুহাম্মদি ছিল, এটা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কবিরের মধ্যে বলছেন। উসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। শুধুমাত্র সিজদা করেনি কে? কে? শয়তান। কারণ সে জানে আমি যার সাথে যুদ্ধ করব তার সাথে মাথা নত করব না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। শয়তানের জ্ঞান কেমন ছিল জানেননি? আশি হাজার বছর ফেরেশতাদেরকে ওয়াজ করেছেন। কয় হাজার বছর? আশি হাজার বছর ফেরেশতাদেরকে ওয়াজ করেছেন, এলমের দরজ দিয়েছেন। জ্ঞানের কমতি আছে? এজন্য ডক্টরেট অনেক পাবেন, বুখারী মুসলিম দরস দিবে এমন অনেক পাবেন, কিন্তু যে মুহূর্তে দেখবেন রসুলে পাকের শানে ব্যাঘাত আনে, মনে রাখবেন এটা এলমে রহমানি নয়, এলমে শয়তানি। কথা বলেন ঠিক কিনা? এটা এলমে রহমানি হতে পারে, এটা এলমে শয়তানি। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। রসুল যা বলেছেন তা করা, রসুল যা বলেছেন তা করা, রসুল যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। এখন রসুল জুলুস করেছেন কিনা, রসুলে পাক জুলুস করেছেন কিনা, এটাও তো জানার দরকার আছে। মক্কা ছেড়ে যখন রসুলে পাক মদিনায় পাকের মধ্যে যাচ্ছেন, নয় তারিখে গারে সুরের মধ্যে রসুলে পাক, সাথে সিদ্দিক আকবর। বারো তারিখে মদিনায় পাকে রসুলে পাক প্রবেশ করলেন। কত তারিখ? বারো তারিখে। এবং সমস্ত আনসারি সাহাবীদের মুখে একটাই ধ্বনি ছিল, তলা আল বদরু আলাইনা। এই কালামটা পরে পরে তারা রসুলকে স্বাগত জানিয়ে জুলুস করে মদিনার অলিগলি ঘুরিয়েছেন। তাহলে রসুলের জীবনী থেকেও জুলুস, বলেন না, রসুলের জীবনী থেকেও জুলুস পাওয়া যায়। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুক। আছে, সব আছে, শুধু দেখার অভাব। কিসের অভাব? দেখার অভাব। মনে রাখবেন, রসুলের পাকের জন্য এক টাকা আপনি খরচ করলেন, এই এক টাকার বিনিময়ে আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে কি দিবেন সেটা আল্লাহ জানেন। সিদ্দিক আকবর বলছেন, মিলাদুন্নবীর জন্য এক টাকা খরচ করলে ওই ব্যক্তির হাসরটা আমি সিদ্দিক আকবরের সাথে হবে। ওই ব্যক্তির হাসরটা কার সাথে? সিদ্দিক আকবরের সাথে। এই জন্য রিজিক বড় দামি জিনিস, আর রিজিকটা যখন মুস্তফার দরবার থেকে আসে, মানুষের আর কিছুর প্রয়োজন নাই, কারণ মুস্তফার দরবারে কোনো অভাব, কোনো অনটন নেই। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা রসুল পাককে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আপনি আমাকে এই বিষয়ে একটু জানিয়ে দিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি কি জানতে চাও আমাকে জিজ্ঞেস করো। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ মুস্তাজাবুদ দাওয়াত কিভাবে হয়? অর্থাৎ মানুষ দোয়া করলে আল্লাহ কিভাবে কবুল করেন? অর্থাৎ দোয়া করার সাথে সাথে যাদের দোয়া কবুল হয় ওনাদেরকে মুস্তাজাবুদ দাওয়াত বলা হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু শিক্ষা দেন, মানুষ মুস্তাজাবুদ দাওয়াত কিভাবে হয়? দোয়া করার সাথে সাথে আল্লাহ কখন কবুল করেন? রসুলে পাক ঘন্টার পর ঘন্টা নামাজ পড়তে বলেন নাই, ঘন্টার পর ঘন্টা তাসবিহ করতে বলেন নাই, রোজা রাখতে বলেন নাই। রসুলে পাক বলছেন একটা কাজ করতে হবে। কয়টা কাজ? একটা কাজ করতে হবে। সেটা কি? তুমি তোমার খাবারকে পবিত্র করো। সুবহানাল্লাহ। তুমি তোমার খাবারকে পবিত্র করো। তুমি যখন পবিত্র খাবার, হালাল খাবার পেটের মধ্যে বক্ষণ করবা, খাবা, আল্লাহর দরবারে হালাল খাবার নিয়ে পেটের মধ্যে আল্লাহর দরবারে যা ফরিয়াদ করবা আল্লাহ সেটাই কবুল করবেন। অর্থাৎ অর্থাৎ তুমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবা। এই একটা পদ্ধতি রসুলে পাক বলছেন যে যদি মুস্তাজাবুদ দাওয়াত হতে চাও, হালাল খাবার খাও আর আল্লাহর দরবারে ফরিয়াদ করো। এজন্য মাইজভান্ডার শরীফ কেউ গেলে ওইখানে লেখা আছে, হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো। আউলিয়ায়ে কেরাম আমাদেরকে রাস্তা দেখিয়েছেন, আমরা চিনতে পারি নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এবং ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ বলছেন আমার নিয়ামতের প্রচার করো। আপনি যখন মিলাদুন্নবীর জন্য কথা বলবেন, দাঁড়াবেন, মিলাদুন্নবী এত তারিখ এটা বললেও সওয়াব, এটা আল্লাহর quran এর নস, আল্লাহর quran এ নস। আল্লাহ বলেছেন মিলাদুন্নবীর প্রচার করো, প্রসার করো। রসুলে পাকের চাইতে বড় নিয়ামত কি হতে পারে? তাহলে মিলাদের পক্ষে কথা বলাটাও ইবাদত, মিলাদের পক্ষে কথা বলাটাও ইবাদত। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।